অনিতা কিচেনে অনেক স্বাগতম জানিয়ে আজকে আর একটা ভিডিও শেয়ার করলাম। সেমাই দিয়া একটা দারুণ মজার ভিডিও বানাইমু, তো দেখবা সম্পূর্ণ ভিডিও, আমার সাথে থাকবা। তো সেমাইয়ের প্যাকেটটা খুলিয়া তালের মাঝে লই নিলাম সেমাই ওটাই। তো গ্যাসের মধ্যে কড়াই বয়াইয়া আর তোরা ঘি দিলাইলাম কড়াইয়ের মধ্যে। তো সেমাইগুলো হালকাতে বাজি লইলাম, বাজিয়া আর স্বাদ মতো একটু চিনিও দিলাইলাম। তো একটু জলও দিয়া আর সেমাইটা একটু নাড়িয়া চাড়িয়া ডাকিয়া রাখি দিম কমা গুণে। তো এখন 10 থেকে 2 প্যাকেট দুধ গুলিয়া রাখি দিলাম। সেমাইটাও আমার রইল আর দুধটাই গুলি নিলাম। তো দেখুন সেমাইটা হয়ে গেছে কি আমি তালা লই লইছি। তো একদম জোর জোর হয়ে যাব ঠান্ডা হইলে। তো এখন পাঁচটা বাটি লই নিলাম। বাটির মাঝে গরম থাকতে থাকতে, কুসুম গরম থাকতে থাকতে আর বাটি ওটা গাঞ্জিয়া সুন্দর করে বুয়াই দিলাম। তো একটা কৌটার ডাকনা দিয়ে মাঝখানে একটু করিয়া চাইর কোনা গোল করিয়া, তো কৌটার ডাকনা দিলে সুন্দর হইল, চাইর কোনা সমান হইল। তো এরকম চারটা বাটি লইলিম, পাঁচটা বাটি এরকম সময় ওটা লইলিম, লইয়া আর কৌটার ডাকনা দিয়া আর হাত দিয়া চাপ দিয়া দিয়া মাঝখান একটা বাটির শেপ দিলাইলাম, গোল বাটি। তো দেখেন আমার পাঁচটা রেডি হয়ে গেছে। কিন্তু এখন একটা ঠান্ডা হইব আর খিসাটা বানাইলিম। তো খিসা বানানোর সময় একটু ঘি দিলাইলাম, দিয়া আর 2 প্যাকেট দুধ গুলিয়ে রাখছিলাম, দুটোটাই দিলাইলাম। তারপরে স্বাদ মতো তোরা চিনিও দিলাইলাম। তো স্বাদ মতো চিনি দেওয়ার পরে আর আসানো নারিকেল আছিল, তো আসানো নারিকেল ওটাই দিলাইলাম। তো খাইতে খিসার মাঝে স্বাদ লাগবো। নারিকেলে খিসার মাঝে পড়লে একটা খুব গ্রানও করবো, স্বাদও লাগবো। তো একটু দিলাইলাম। তো আমার কিটটা হয়ে গেছে, খিসাটা অন বাটির দিলাইলাম।
কথা করে দিলাইলাম। তে খিসার যে জল অংশটা সেমাইয়া টানি লইব, আর খিসাটা নিরেই বই থাকবো বাটির উপরে। তো খুব সুন্দর একটা রেসিপি। তো একটু শুকনা সেমাইও দিলাম উপরে, একটু সুন্দর লাগে, ডিজাইন করে নিলাম একটু শুকনা সেমাই দিয়ে আর। তখন খিসার উপরে কয়েকটা কিশমিশ দিলাম বয়াইয়া। এখন দেখেন বাটিটা একটু ঠান্ডা হওয়ার পরে ও উল্টাই নিলাম, বাটিতে নিলাম, কি সুন্দর আগলো ছুটি গেল। এক 10-15 মিনিট পরে বাটিটা থাকিয়া তুলি লইম। তো দেখেন কত সুন্দর আমার খিসা সেমাইয়ের বাটি হয়ে গেল। তো নতুন অতিথি আহ্বানে আপনারা একটা বানাইয়া খাওয়াইবা, আর আপনারাও খাইবা। তো কীরকম আমার ভিডিওটা হইছে কমেন্ট করে জানাইবা। তো আমার পাঁচশো বাটিও নামাই নিলাম, নামাইয়া দেখেন একটা থালও লই নিলাম, লইয়া আপনারা দেখাইলাম বাটিতে কিচ্ছু রইছে না। তো কত সুন্দর হইছে সেমাইয়ের বাটিটা। তো ভিডিওটা যদি ভালো লাগে তে like, comment, subscribe করবা এবং ভিডিওটা ফলো করবা, সঙ্গে থাকবা। নেক্সট ভিডিও দেখাইব। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। অনিতা কিচেন তরফ থেকে নমস্কার।